ইরানের পাল্টা হামলা, হাইফার তেল শোধনাগার ধ্বংস, Iron Dome Hacked. যুদ্ধ কি শুরু হয়ে গেল? আপনি দেখছেন GBC বাংলা, সত্য ন্যায়ের পথে। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আগুন। তেহরান থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠেছে ইসরায়েল। স্থানীয় সময় ১৬ জুন সোমবার রাত তেল আবিব, জেরুজালেম ও হাইফায় একযোগে বেজে ওঠে সাইরেন। তার কয়েক মিনিটের মধ্যেই বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় হাইফার বিশাল তেল শোধনাগার। ইরানি গণমাধ্যমের দাবি, Iron Dome হ্যাক করা হয়েছিল, আর সেই কারণেই বেশ কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে লক্ষ্যবস্তুতে। ফলাফল বহু হতাহত, বন্ধ করে দিতে হয় তেল পরিশোধনের কাজ। অন্যদিকে ইসরায়েলের চুপ নেই, তারা হামলা চালায় তেহরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে। লাইভ সম্প্রচারের সময়ে বিকট বিস্ফোরণ, আতঙ্কিক সংবাদ উপস্থাপিকা, জ্বলন্ত ভবন, পুরো পরিস্থিতি সরাসরি প্রচারিত হয় বিশ্ববাসীর সামনে। বিয়ারশেভা এলাকায় ডিমোনা পারমাণবিক কেন্দ্রেও ছিল ইরানের টার্গেট। তবে প্রতিরক্ষায় থাকা ইসরায়েলি মিসাইল সিস্টেম ব্যর্থ। একটি প্রতিরক্ষা মিসাইল রীতিমতো ভেঙে পড়ে তেল আবিবের মাটিতে। ইরান বলেছে তারা ভূপাতিত করেছে ইসরায়েলের F-35 যুদ্ধবিমান। তাবরিজ শহর থেকে এই সাফল্যের দাবি করেছে তারা। আরও চমকপ্রদ মন্তব্য এসেছে দুই দেশের শীর্ষ নেতাদের কাছ থেকে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বলেছেন, খামেনিকে হত্যা করলে যুদ্ধ থেমে যাবে। ইউএস তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিকল্পনায় ভোট দিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি দ্রুত পারমাণবিক চুক্তিতে না আসে তবে তেহরানের মানুষের শহর ছেড়ে পালানো উচিত। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রতি আক্রমণই হবে আরও শক্তিশালী। আর পররাষ্ট্রমন্ত্রী এটিকে কূটনৈতিকভাবে ইসরায়েলের বড় ভুল বলে অভিহিত করেছেন। এখন প্রশ্ন, এটা কি যুদ্ধের শুরু নাকি এর থেকেও বড় কূটনৈতিক রদবদলের সংকেত? GBC বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।